শুরু করছি স্বপ্নের ফেরিওয়ালার সপ্তম পর্ব। ছোটবেলার থেকেই মণির স্বভাবটা একটু ডাংপিটে ধরনের। স্কুলে পড়ার সময় প্রায় দিনই সে স্কুল ফাঁকি দিয়ে চলে যেত পুকুরে মাছ ধরতে কিংবা এর তার বাড়ির গাছের আমজাম পেয়ারা চুরি করতে। সেগুলো আবার সে নিজে খেত না, বিলিয়ে দিত বন্ধুদের মধ্যে। মণির উপদ্রবে তার নিজের বাড়ির গাছগাছড়ার ফলমূল পরিবারের লোকজনের কপালে জুটত কমই। এমনকি ঘরের নাড়ু পিঠে বানালেও সেগুলো সে চুরি করে বন্ধুদেরকে খাওয়াবে। বন্ধুদের জন্য মণির শরীরে দয়ার অভাব নেই। সেই ছোট্ট মণি পরোপকার করতে গিয়ে কত ছেলেদের সঙ্গে গোল বাঁধিয়ে মারপিট করে কতদিন যে হাত পা ক্ষতবিক্ষত করে বাড়ি ফিরেছে তার কোনো হিসেব নেই। ছেলের এই কর্মকাণ্ড দেখে মণির বাবা কবিরাজ প্রভাত চৌধুরী হেসে বলতেন,
ওহে তোমরা দেখো, একদিন এই ছেলে বিরাট মানুষ হবে।
বিরাট মানুষ না ছাই, জন্মের পর থেকে এই অবধি ছেলের ব্যামো আর সারে না। আজ জ্বর তো কাল পেটে ব্যথা লেগেই আছে। এর মধ্যে রোজ রোজ এত আঘাত কি এই কচি শরীর সইতে পারে? কতদিন বলেছি ওই হতচ্ছাড়া ছেলেগুলোর কাছে যাস না, কিন্তু আমার কথা শোনে কে? লেখাপড়া করবে না, সারাদিন শুধু বাদরামো করে বেড়াবে। বড় হয়ে এই ছেলে যে কি করবে কে জানে। স্ত্রী ভগবতী দেবীর কথা শুনে প্রভাতবাবু কৌতুকের হাসি হেসে বলতেন,
ও নিয়ে তুমি ভেবো না, আমি ওকে একখানা মস্ত বড় দোকান খুলে দেব। দোকানদারিও করবে আর সমাজসেবাও করবে।
স্বামীর কথা শুনে ভগবতী দেবী আরও চটে যেতেন। রাগে আমার গা জ্বলে যায়। বলি, তুমি না ওর বাবা, কোথায় ছেলেকে ডেকে একটু বোঝাবে, তা না আশকারা দিয়ে ওকে মাথায় তুলছ। নাতির বয়সের ছেলে কি না, তুমি তো ওর মাথাটা চিবিয়ে খাবেই। কথাটা সত্যি। মণির বাবার বয়সের সঙ্গে মণির বয়সের তফাত অনেক। কবিরাজ হিসাবে প্রভাত চৌধুরীর সুখ্যাতি আছে। অনেক দূর দূর থেকে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে মানুষ উনার কাছে আসে। উনার রোগীদের মতে গাছের লতাপাতা আর শেকড় বাকড় দিয়ে প্রভাতবাবুর নিজের হাতের তৈরি ওষুধ খেলে যত কঠিন রোগই হোক না কেন সে বাপ বাপ করে পালায়। আসলে পরম যত্নে রোগীদের রোগ নিরাময় করাই হচ্ছে প্রভাত চৌধুরীর জীবনের একমাত্র লক্ষ্য।
যখন কোনো নিঃসন্তান দম্পতি এসে বয়স বেড়ে যাওয়ার ফলে কোনোদিনই সন্তান সুখ ভোগ করতে পারবে না ভেবে করুণ চোখে প্রভাতবাবুর মুখের দিকে তাকিয়ে থাকে, তখন 6 সন্তানের পিতা প্রভাত চৌধুরী সেই দম্পতিকে ওষুধপত্র এবং নানান পরামর্শ দেওয়ার পর অবশেষে মণিকে দেখিয়ে সগর্বে বলেন,
এ আমার সবচেয়ে ছোট ছেলে। এর যখন জন্ম হয় তখন আমার বয়স 70-এর ঊর্ধ্বে।
মণির বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাকে নিয়ে পরিবারের লোকজনের চিন্তাও বাড়তে থাকে। কলেজে যেতে না যেতেই মণি আরও বাউন্ডুলে হয়ে ওঠে। আজ এখানে অনুষ্ঠান, কাল ওখানে অনুষ্ঠানের অজুহাতে সে মাঝে মাঝে বাড়ি ফিরে না। কলেজে পড়াশোনা করার বদলে বেশিরভাগ সময়ই দলাদলি করে বেড়ায়। কলেজে পা রাখা মাত্রই মণি কলেজের দুটো দলের মধ্যে একটা দলে যোগ দেয়। নিজের থেকে বয়সে ছোট বড় সবাইকে কথায় প্রভাবিত করার শক্তি মণির বরাবরই ছিল। এছাড়াও ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা, তাদের অভাব অভিযোগ মেটানোর চেষ্টা করার ফলে খুব অল্প সময়ের মধ্যেই মণি দলের শীর্ষস্থানীয় একজন হয়ে ওঠে। কিন্তু তার এই জনপ্রিয়তা বিরোধী দলের ছেলেদের সহ্য হয় না। এই সেদিন কলেজে আসা তাদের থেকে বয়সে ছোট একটা ছেলে সব কিছুতে নাক গলাবে আর সবার মাথার উপর ছড়ি ঘোরাবে, এ কি করে সম্ভব? একদিন কলেজের দোতলার সিঁড়ির সামনে বিরোধী দলের সুভাষ নামের একটা ছেলে মণিকে ল্যাং কাটে। ফলে মণি সিঁড়ি দিয়ে গড়াতে গড়াতে নিচে এসে পড়ে। যে জায়গায় মণি পড়ে তার ঠিক পাশেই বাঁশ দিয়ে বাঁধা একটা টিনের ঘর ছিল। মণির মাথা ফেটে দরদর করে রক্ত বেরোতে থাকে। কিন্তু ওই অবস্থাতেও সে উঠে টিনের ঘর থেকে এক ফালি বাঁশ ভেঙে সুভাষকে বেধড়ে মারতে আরম্ভ করে। মার খেতে খেতে সুভাষের এখন তখন অবস্থা দেখে মণির দলনেতা বিশ্বজিৎ মণিকে সেখান থেকে টেনে হিচড়ে প্রথমে একটা ফার্মাসিতে নিয়ে গিয়ে তার প্রাথমিক চিকিৎসা করায়। তারপর তাকে নিয়ে একটা গোপন স্থানে পালিয়ে যায়। বিশ্বজিতের নির্দেশেই মণি বেশ কয়েকদিন গা ঢাকা দিয়ে থাকে। এই ঘটনা ঘটার পর প্রথম 2-4 দিন মণি বাড়ি ফিরেনি। তারপর থেকে সে বেশ রাত করে বাড়ি ফিরত এবং ভোরবেলায় বেরিয়ে পড়ত। মণির হাবভাব দেখে দাদাদের সন্দেহ হয়। তাকে জিজ্ঞেস করায় সে বিষয়টা এড়িয়ে যায়।
কিন্তু কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে মণির বিরুদ্ধে অভিযোগপত্র পাওয়ার পর সবার কাছেই ব্যাপারটা পরিষ্কার হয়। অবশ্য সুভাষ সুস্থ হয়ে ওঠার পর সবকিছু মিটমাট হয়ে যায়। সেবারে মণির বাবাও মণিকে খুব বকাবকি করেন, কিন্তু তাতে কি, পরিবারের সকলের কাছে আচ্ছা করে ধমক খেয়ে এখন কয়েকদিন চুপচাপ থাকলেও মণি আবার কোনো না কোনো অঘটন ঘটাবে। প্রান্তোষ সান্যাল সম্প্রতি চাকরির থেকে অবসর গ্রহণ করেছেন। প্রান্তোষবাবুর দুই ছেলে, পরিতোষ ও প্রিয়তোষ। এই প্রিয়তোষ হচ্ছে মণির ছোটবেলার বন্ধু। বড় ছেলে পরিতোষ তার স্ত্রীকে নিয়ে বেশ কয়েক বছর ধরে বিদেশে বসবাস করছে। পরিতোষের খুব ইচ্ছে রিটায়ারমেন্টের পর মা বাবা দুজনেই যেন তার কাছে গিয়ে থাকে। জীবনের অর্ধেকের চেয়েও বেশি সময় ধরাবাঁধা নিয়ম মেনে ৯টা-৫টার চাকরি করে কাটিয়ে দেওয়া প্রান্তোষবাবুরও এখন ইচ্ছে করে বাকি দিন কটা নিজের মতো করে কাটাবেন, এখানে ওখানে ঘুরে বেড়াবেন। কিন্তু প্রিয়তোষের কি হবে? প্রান্তোষবাবুর এই চিন্তা দূর করেন মণির ছোড়দা সুচিত্র চৌধুরী। সান্যাল পরিবারের সাথে চৌধুরী পরিবারের ঘনিষ্ঠতা অনেক দিনের। মণির ছোড়দা প্রান্তোষবাবুকে আশ্বাস দিয়ে বলে,
কাকাবাবু, আপনি নিশ্চিন্তে কাকিমাকে নিয়ে পরিতোষের কাছে চলে যান। প্রিয় আমাদের দায়িত্বে থাকবে। আমি নিজে ওর স্থানীয় অভিভাবক হয়ে ওর দেখাশোনা করব। প্রিয় আর মণি তো আমাদের কাছে আলাদা নয়। আসলে আপনাদের বাড়িটা একেবারে ফাঁকা রাখা ঠিক হবে না, আর না হলে প্রিয়কে এ বাড়িতেই নিয়ে আসতাম। তবে চিন্তা নেই, রান্নাবাড়ার জন্য তো কাজের মহিলা আছেই। এছাড়াও 2-3 দিন অন্তর অন্তর আমরা কেউ না কেউ ও বাড়িতে গিয়ে প্রিয়র খোঁজ খবর নিয়ে আসব, আর ছুটি ছাটার দিনে ও আমাদের কাছে এসে থাকবে।
মণির ছোড়দার কাছ থেকে অভয় পেয়ে প্রান্তোষবাবু উনার স্ত্রীকে নিয়ে যথাসময়ে বড় ছেলের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। প্রিয়তোষদের বাড়ি মণিদের বাড়ির থেকে অনেক দূর, শহরের অন্য প্রান্তে। প্রিয়তোষের বাবা মা দেশের বাইরে চলে যাওয়ায় মণির বেশ সুবিধে হয়েছে। এখন সে ও বাড়িতেই তার নতুন আস্তানা গেড়ে বসেছে। সপ্তাহের 2-4 দিন সে ওখানেই থেকে যায়। সেখানে বন্ধুবান্ধবেরা অবাধে আসা যাওয়া করতে পারে। পড়াশোনার বদলে গান, কবিতা, নাটকের মহড়া নিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। আর কি চাই? শুধু সিগারেট খাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ দাদারা বিনা নোটিসে যখন তখন ইন্সপেকশনে চলে আসেন। একটু সময় গল্পগুজব করে আবার উঠে পড়েন।
প্রিয়তোষ একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। শান্ত প্রকৃতির ছেলেটা এত বড় বাড়িতে একা একা থাকবে সে কথা ভেবে মনির প্রায় দিনই ওখানে থেকে যাওয়া নিয়ে পরিবারের কেউ বিশেষ আপত্তি করে না। বাড়িটা প্রিয়তোষের হলেও এখন মণি এ বাড়ির কর্তা হয়ে উঠেছে। ওদের থাকার জন্য একটা ঘর মণি নিজের মতো করে সাজায়। খাট সরিয়ে অনায়াসে একসঙ্গে 4-5 জন শোবার মতো মেঝের উপর বিশাল একখানা বিছানার ব্যবস্থা করে। ঘরের দেয়ালগুলো সাজানো হয় গামছা এবং হস্তশিল্পের নানান জিনিসপত্র দিয়ে। চন্দনের গিটারটাও এখন বেশিরভাগ সময় এ বাড়িতেই থাকে। ঘরের বাইরে সামনের দিকের ব্যালকনিটায় বেশ কিছু টবের মধ্যে মণি মাধবী, মালতী, হাসনাহেনা, গোলাপ, নীলকণ্ঠ ইত্যাদি ফুলের চারা লাগিয়েছে। সে গাছগুলোর খুব যত্ন নেয়। গাছে জল দেওয়ার সময় আশেপাশে কেউ না থাকলেই সে গাছগুলোর সাথে কথা বলে। ছোটবেলার থেকেই মনির গাছের সাথে কথা বলার স্বভাব। তার বাড়ির পেছন দিকের আম গাছটাই হচ্ছে তার সবচেয়ে প্রিয় বন্ধু। ছেলেবেলায় যখন মনির খুব মন খারাপ করত, তখন সে দৌড়ে চলে যেত ওই গাছটার কাছে। যে কথাগুলো সে কাউকে বলতে পারত না, সেগুলো ওই গাছটাকে বলতো। বাতাসে যখন গাছের পাতা দুলত, তখন মনির মনে হতো গাছটা যেন তাকে আদর করে দিচ্ছে। অমনি তার মন ভালো হয়ে যেত। সে গাছটাকে জড়িয়ে ধরে চুমু খেত। সেই থেকে মনির দৃঢ় বিশ্বাস, গাছ তার কথা শোনে। আর তাই তো গোলাপ গাছটায় দু চারটে কলি দেখা মাত্রই প্রত্যেকদিন বিকেলবেলা মণি তার নব্য প্রেমিকা সোনালীকে জন্মদিনের উপহার দেওয়ার জন্য গোলাপ গাছটার কাছে একটা ফুল চাইতে আরম্ভ করে। বিশ্বাসে মিলায় কেষ্ট, তর্কে বহুদূর। অদ্ভুতভাবে সোনালির জন্মদিনের দিন সকালবেলা মণি ঘুম থেকে উঠে দেখে গোলাপ গাছটায় একটা টকটকে লাল গোলাপ ফুটে আছে। প্রথমে খুশিতে মনির মনটা নেচে ওঠে। কিছুক্ষণ এক দৃষ্টে ফুলটার দিকে তাকিয়ে থেকে ফুলের কোমল পাপড়িগুলোর উপর আলতো করে হাত বুলিয়ে সেই হাতটা নিজের ঠোঁটে ছুঁয়ে মণি বলে, তুমি আমায় এত ভালোবাসো যে আমার জন্য ফুটে আছো, আর আমি তোমায় ছিঁড়ে নিয়ে যাব। না, এ আমি পারব না। তুমি এখানে এভাবেই থাকো, আমি বরং আজ তোমাকে নিয়েই একটা কবিতা লিখি, আর সেই কবিতাটাই আমি সোনালীকে উপহার দেব।
সেদিন সন্ধেবেলায় মণি প্রিয়তোষকে হঠাৎ জিজ্ঞেস করে, আচ্ছা প্রিয়, বলতো এই ঘরের চারপাশে কি আছে? মণির এই প্রশ্নের কি উত্তর দেবে প্রিয়তোষ ভেবে পায় না, শুধু চুপ করে তার মুখের দিকে তাকিয়ে থাকে। একটুক্ষণ পর মণি হেসে বলে, আরে গাধা, সারাক্ষণ শুধু বইয়ের মধ্যে মুখ গুজে রাখলেই হবে? একবার তাকিয়ে দেখ, এই ঘরের চতুর্দিকে ছড়িয়ে আছে ভালোবাসা আর ভালোবাসা। এই ঘরটা আর সাধারণ পাঁচটা ঘরের মতো নয়, তাই আমি এই বিশেষ ঘরটার একটা নাম ঠিক করেছি। কি নাম? বলছি, দেখ, বাড়িটা আফটার অল তোর, আর তোদের পরিবারের সবার নামের আদ্যা অক্ষর হল প। তাই ভালোবাসার সমার্থক শব্দ প্রেমকে ব্যবহার করে এই ঘরটার নাম রাখলাম প্রেম নিকেতন। মণি তার অন্যান্য বন্ধুবান্ধবদেরকেও বলে, এখন থেকে এ বাড়িকে আর প্রিয়তোষের বাড়ি বলা চলবে না, বলতে হবে প্রেম নিকেতন। প্রিয়তোষদের পাশের ফ্ল্যাটেই থাকেন ফখরুল ভাই। তিনি কিছুদিন হলো স্পেন থেকে ফিরেছেন। ফখরুল ভাই মণি এবং অন্যান্য ছেলেদের সঙ্গে স্পেনের অনেক গল্প করেন, বিশেষ করে সেখানকার শিল্প সংস্কৃতির গল্প। স্পেনে জন্মগ্রহণ করা বিংশ শতাব্দীর মহান শিল্পী পাবলো পিকাসো এবং স্পেনের প্রাগৈতিহাসিক যুগের কেইভ আর্টের কথা মণি আগেই জানত। ফখরুল ভাইয়ের কাছে বার্সেলোনার অ্যান্টনি গৌডির সাগ্রাদা ফ্যামিলিয়া, ম্যাড্রিডের প্রাডো মিউজিয়াম, রেনে সোফিয়া মিউজিয়াম এবং বিখ্যাত থিয়েটারগুলোর কথা জেনে মণি স্পেনের প্রতি একটা তীব্র আকর্ষণ অনুভব করে। সে মনে মনে ঠিক করে সে স্পেন যাবে, সারা দেশটা ঘুরে বেড়াবে, ভালো লাগলে সেখানেই থেকে যাবে, আর না হয় ফিরে আসবে। একদিন সাহস করে কথাটা সে দাদাদেরকে জানায়। মণির এই রকম ইচ্ছে হওয়ার কারণ জানতে চাওয়ায় সে দাদাদেরকে বলে সে স্পেনে গিয়ে সেখানকার সাহিত্য সংস্কৃতি নিয়ে পড়াশোনা করতে চায়। যদিও মণিদের অনেক আত্মীয় স্বজনই বিদেশে থাকে, কিন্তু হুট করে একটা অজানা দেশে চলে যাওয়া, সেখানে গিয়ে পড়াশোনা করা তো আর চারটেখানি কথা নয়, এ হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার। এছাড়াও মণির কোন সিদ্ধান্তটা যে স্থায়ী আর কোনটা অস্থায়ী সেটা বলা মুশকিল। ছেলেটার তো ডিসিশন মেকিং পাওয়ার বলে কিচ্ছু নেই, সবসময়ই হুজুগে চলে। তাই এ বিষয়ে চিন্তা ভাবনা করতে হবে বলে দাদারা তখনকার মতো বিষয়টা সেখানেই স্থগিত করে। এদিকে স্পেন যাওয়ার স্বপ্ন মণির মনে ফল্গু ধারার মতো প্রবাহিত হতে থাকে। মণির বেশ কয়েকজন রোল মডেলদের মধ্যে একজন হচ্ছে লেখক হুমায়ূন আহমেদের কাল্পনিক চরিত্র হিমু ওরফে হিমালয়। হিমু যেমন খালি পায়ে হলুদ পাঞ্জাবি গায়ে দিয়ে পথে পথে হাঁটে, ইচ্ছে হলেই ফুটপাতে ভিখিরিদের সঙ্গে শুয়ে রাত কাটিয়ে দেয়। মনিরও খুব ইচ্ছে করে এই রকম একটা ভবঘুরে টাইপ জীবনযাপন করতে। পুরোপুরিভাবে হিমু হতে না পারলেও মাঝে মধ্যেই মণি একা একা হাঁটতে বেরিয়ে পড়ে। মাইলের পর মাইল হাঁটে আর রাস্তার চারপাশের দৃশ্য দেখে আপন মনে বিড়বিড় করে কবিতা আবৃত্তি করে। ইনস্ট্যান্ট রচিত মনির সেসব কবিতা কেউ তার কাছে পরে শুনতে চাইলে সে আর বলতে পারবে না। সেদিন প্রিয়তোষের বাড়িতে খাওয়া দাওয়ার পর রাত 11টা নাগাদ হঠাৎ মনির ভেতরের হিমু জেগে ওঠে। প্রিয়তোষ তখন পড়াশোনা করছিল। মণি প্রিয়তোষকে উদ্দেশ্য করে বলে, দরজাটা ভেতর থেকে লাগিয়ে দে, আমি একটু বেরুচ্ছি। বইয়ের পাতা উল্টাতে উল্টাতেই প্রিয়তোষ জিজ্ঞেস করে,
এত শীতের মধ্যে কোথায় যাচ্ছিস?
এই একটু আসছি। প্রিয়তোষ জানে এর থেকে বেশি আর কিছু জিজ্ঞেস করে লাভ নেই, মণি উত্তর দেবে না। সে শুধু বলে,
আমার ওভারকোটটা নিয়ে যা, আর তাড়াতাড়ি ফিরিস।
জানুয়ারির কনকনে শীতের মধ্যে জনমানবহীন রাস্তার উপর মণি একা একা হাঁটছে। চারদিক কুয়াশায় ঢাকা। ঘন কুয়াশার জন্য চাঁদের আলো পর্যন্ত ম্লান হয়ে আছে। হিমুর গল্পের মতোই কোথার থেকে জানি একটা রাস্তার নেড়ি কুকুর মণির সঙ্গ ধরে। মণি হাঁটলে কুকুরটা হাঁটে, মণি দাঁড়িয়ে পড়লে কুকুরটাও দাঁড়িয়ে পড়ে। এ তো ভারী মজা হয়েছে। আচ্ছা, হিমু এখানে থাকলে কুকুরটার সাথে গল্প করতো না? ভেবে মণি কুকুরটার সাথে কথা বলতে আরম্ভ করে। এই কুকুর, কেমন আছিস রে তুই? কি নাম রে তোর? ও হ্যাঁ, তুই তো রাস্তায় থাকিস, তোর তো বোধহয় কোনো নাম নেই। তোকে পেয়ে বেশ ভালোই হলো। আমার কিছু প্রশ্ন আছে, দেখ তো তুই এই প্রশ্নের সমাধান করতে পারিস কি না। তুই তো নিশ্চয় জানিস মানুষকে কুকুর বললে মানুষ অপমানিত বোধ করে। আচ্ছা, তোদেরকে যদি কুকুর না বলে মানুষ বলা হয় তোদের কেমন লাগবে? কিংবা গরু ছাগল অন্য কিছু কেমন লাগবে তোদের? তুই নিশ্চয় ভাবছিস এ আবার কেমন প্রশ্ন, কুকুরকে কুকুর না বলে অন্য কিছু বলা হবে কেন? আছে রে আছে, কারণ আছে। তোর যেসব ভাই বন্ধুরা বড়লোকদের বাড়িতে থাকে তাদেরকে কুকুর বলা যাবে না, তাদেরকে তাদের প্রভু প্রদত্ত নাম ধরে ডাকতে হবে।
আচ্ছা, পোষা কুকুরদের যে কুকুর বলা বারণ, এই সিদ্ধান্তটাও কি মানবজাতি একাই নিয়ে ফেলল, নাকি সেক্ষেত্রে তোদের সম্প্রদায় ইশারা ইঙ্গিতে ইচ্ছা প্রকাশ করেছে? তাই যদি হয়ে থাকে তাহলে বলতে হবে তোরা যারা রাস্তায় থাকিস তোদের সঙ্গে খুব অন্যায় হয়েছে, চরম ভেদাভেদ। তোদের গোত্রের যারা বড়লোকদের বাড়িতে থাকে তাদের সুন্দর সুন্দর নাম আছে, তারা ভালো ভালো খাবার খায়, মানুষের কোলে কিংবা গাড়িতে চড়ে ঘুরে বেড়ায়। আর তোরা, তোদের কাছে নাম নেই, খাবার নেই, কিচ্ছু নেই। এখানেও সেই হ্যাভস অ্যান্ড have নটসের থিওরি। অবশ্য মানুষ এখন চিৎকার চেঁচামেচি করে নিজের অধিকার কিছু কিছু আদায় করা শিখেছে। তোদেরকেও কিন্তু প্রতিবাদী হয়ে উঠতে হবে। প্রতিবাদটা তুই শুরু কর না। প্রতিবাদ করার একটা সহজ টেকনিক শিখিয়ে দিচ্ছি। এখন থেকে কেউ কুকুর বলে ডাকলেই জোর করে কামড়ে দিবি, তাতে মনে হয় কিছুটা কাজ হতে পারে। আচ্ছা শুনতো, তুইও কি আমার মতো হিমুর ফ্যান? আমার তো তাই মনে হয়। আর না হলে এত রাতে তুই আমার পিছু নিয়েছিস কেন? আচ্ছা যা, আমি তোর নামকরণ করছি। আজ থেকে তোর নাম হবে ফ্যান। আমি তোকে আদর করে ফেনু বলে ডাকবো, কি ঠিক আছে? কুকুরটা একবার ঘেউ করে ওঠে, বোধহয় নামটা তার পছন্দ হয়েছে। আচ্ছা ফেনু, তুই জানিস আর কদিন বাদেই আমি স্পেন চলে যাব। স্পেনে তো এখন নিশ্চয়ই তুষারপাত হচ্ছে। আমি কখনো তুষারপাত দেখিনি, তুইও নিশ্চয়ই দেখিসনি। আকাশ থেকে তুলোর মতো করে বরফ পড়ে, ঠান্ডায় একেবারে জমে যাওয়ার উপক্রম। এখানে এখন বরফ না পড়লেও ঠান্ডা কিছু কম নয়। আর এই হাড় কাঁপানো শীতের মধ্যেও তুই দিব্যি খালি গায়ে হাঁটছিস। প্রকৃতি, বুঝলি, প্রকৃতি। একমাত্র প্রকৃতির কাছেই উচ্চ শ্রেণী নিম্ন শ্রেণী বলে কিচ্ছু নেই। প্রকৃতি কাউর সঙ্গে ভেদাভেদ করে না। প্রকৃতি জানে তোরা মানুষের মতো কাজকর্ম করে রোজগার করতে পারবি না, ফলে নিজেদের জন্য কেনাকাটাও করতে পারবি না। তাই প্রকৃতি তোদের শরীরটা ওরকম বানিয়েছে। প্রকৃতির কাছে আমি যা, তুইও তা। প্রকৃতির কোলে সবাই স্থান পায়। তাই দেখে আমাদের রবি ঠাকুর লিখলেন না, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান। রাস্তার কুকুরকে গান শোনাতে শোনাতে দূর থেকে হঠাৎ মনির কানে হাসির শব্দ ভেসে আসে, কিন্তু কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। আরও কিছু দূর এগোতেই সে দেখতে পায় ফুটপাতের পাশে রাস্তার উপর তিন চারজন ছেলে দাঁড়িয়ে হাতে কাপড়ের মতো কিছু একটা নিয়ে বিশ্রীভাবে অঙ্গভঙ্গি করছে। আর একটু সামনের দিকে এগোনোর পর সে দেখে ফুটপাতের উপর বসা একটা মেয়ে থরথর করে কাঁপছে আর ওই ছেলেগুলোর কাছ থেকে কাপড়টা নেওয়ার চেষ্টা করছে। মেয়েটা বোধহয় মানসিক রোগী। ছেলেগুলো বারবার মেয়েটাকে টিটকিরি দিয়ে বলছে,
কিরে পাগলি, চাদর লাগবে? এই নে, এই নে।
ওকে কেন বিরক্ত করছো? ছেড়ে দাও বলছি। মনির কথায় ছেলেগুলো পেছন ফিরে তাকিয়ে একবার মনিকে দেখে বলে,
তুই আবার কে রে? এই পাগলির জন্য তোরও তো দরদ উতলে উঠছে কেন? খোকা দেখছি বড় হয়েছে, তোরও বুঝি পাগলিকে ওই ইয়ে করতে ইচ্ছে করছে? তা করবি তো, আগে আমরা করে নেই। হ্যাঁ।
কলেজের ওই হাঙ্গামার পর মণি যদিও তার মাকে কথা দিয়েছিল সে আর কারোর সঙ্গে মারামারি করবে না, কিন্তু এই মাতাল ছেলেগুলোর অসভ্যতা দেখে মনির চোয়াল শক্ত হয়ে ওঠে। সে তার ওভারকোটের পকেটের ভেতর থেকে হাত বের করে একটা ছেলের গালে চড় মারে, আর তক্ষুনি অন্য ছেলেগুলো মনির উপর ঝাঁপিয়ে পড়ে। শুরু হয় তুমুল মারপিট। রাত প্রায় 1:30। মণি ফিরছে না দেখে প্রিয়তোষ পাশের ফ্ল্যাটে থাকা ফখরুল ভাইকে ডেকে তোলে এবং দুজনেই মনির খোঁজে বের হয়। বেশ কিছু দূর যাওয়ার পর ফুটপাতের পাশে রাস্তার উপর তারা মণিকে অচৈতন্য অবস্থায় আবিষ্কার করে। মনির সারা শরীর রক্তে মাখামাখি, গায়ের ওভারকোটটাও নেই, শরীরটা একটা ছেঁড়া নোংরা চাদর দিয়ে ঢাকা। মনির পাশে একটা মেয়ে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। ফখরুল ভাই আর প্রিয়তোষকে দেখে মেয়েটা মণিকে দেখিয়ে গোঙানোর শব্দ করে কিছু একটা বলার চেষ্টা করে। মনির আরেক পাশে একটা কুকুর বসে আছে। প্রিয়তোষ আর ফখরুল ভাই ধরাধরি করে মণিকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার জানান মাথায় চোট লাগায় মণি অজ্ঞান হয়ে গিয়েছে, তবে ভয়ের কোনো কারণ নেই। পরদিন সকালে জ্ঞান আসা মাত্রই মণি প্রথমেই গতরাতের মেয়েটার কথা জানতে চায়। ওই মেয়েটাকে অবশ্য প্রিয়তোষ আর ফখরুল ভাই সঙ্গে করে হাসপাতালে নিয়ে এসেছিল।
মণি জানায় যে ছেলেগুলো যখন তাকে খুব মারছিল তখন সেই কুকুরটা ছেলেগুলোকে বাজেভাবে কামড়ায়। একটা সময় তারা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর আর মণির কিচ্ছু মনে নেই। হাসপাতাল থেকে ছাড়া পেলেও মণির শরীরটা এখনও খুব দুর্বল। সে তার নিজের ঘরের বিছানায় শুয়ে একটা বই পড়ছে। মণির মা বাবা, দাদা বৌদি সবাই মুখ ভার করে ড্রয়িং রুমে বসে আছেন।
ছেলেটা দেখছি প্রাণ অতিষ্ঠ করে তুলেছে। সবাই মিলে এত বোঝানো সত্ত্বেও সে শোধরাবে না। এই ছেলেকে নিয়ে আর পারা গেল না। কি করি বলো তো?
মণির বরদার কথা শেষ হতে না হতেই ছোড়দা বলে,
কিছুদিন আগে মণি স্পেন যাওয়ার কথা বলছিল না? ওকে এখান থেকে সরিয়ে দিলে কেমন হয়? নতুন জায়গায় নতুন পরিবেশে গিয়ে যদি তার স্বভাবটা একটু বদলায়।
মণিকে বিদেশে পাঠানোর কথা শুনে ভগবতী দেবী প্রায় আর্তনাদ করে উঠলেন।
কি বলছিস তোরা? ওইটুকুন ছেলে বিদেশের মাটিতে গিয়ে একা একা থাকবে? তোদের কি প্রাণে দয়া মায়া বলে কিচ্ছু নেই? তোরা যে এত কথা বলছিস, তোরা কি একবার ভেবে দেখেছিস অন্যের সাহায্য করতে গিয়েই ছেলেটা বারবার নিজের জীবনে বিপদ টেনে আনে?
হ্যাঁ, ঠিক তাই মা। মণির যদি নিজের ভালো মন্দ বোঝার ক্ষমতা থাকতো তাহলে আর আমাদেরকে ভাবতে হতো না। মণি আমাদের শত্রু নয়, আমাদের আপন ভাই। ওর ভবিষ্যতের কথা চিন্তা করেই আমি কথাটা বলছি।
কিন্তু তাই বলে।
ভগবতী দেবী আরও কিছু একটা বলতে যাচ্ছিলেন, কিন্তু প্রভাতবাবু স্ত্রীকে থামিয়ে দিয়ে বলেন,
আহা, তুমি ওভাবে ভাবছ কেন? বাইরে গেলে ছেলেটার চোখ কান খুলবে, 10 জন মানুষের সাথে মিশবে, ওর সামনে 10টা নতুন দিক উন্মোচন হবে। আর তোমাকে নিশ্চয়ই একথা বলে দিতে হবে না, হোঁচট না খেলে মানুষ শেখে না। আমি মনির বিদেশে যাওয়ার মধ্যে ওর মঙ্গল বই অমঙ্গল দেখছি না।
মণির বরদাও একমত।
মা, যাবে বললেই তো আর কাল চলে যাচ্ছে না। এখনও ওর বিকম ফাইনাল এক্সামের 5-6 মাস বাকি। পরীক্ষা দেখ, ফলাফল আসুক, তারপর আস্তে ধীরে যাবে।
তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো বলে ভগবতী দেবী কাঁদতে কাঁদতে সেখান থেকে উঠে চলে যান। তাহলে কি মণি স্পেন চলে যাচ্ছে, নাকি নিয়তি তাকে অন্য কোথাও টেনে নিয়ে যায়? বলবো আগামী পর্বে। আপনারা আমায় বলুন না প্লিজ, আপনাদের এই গল্পটা কেমন লাগছে? আমি কিন্তু আপনাদের মন্তব্যের অপেক্ষায় রইলাম। সবাই খুব ভালো থাকবেন, কথা হবে। টাটা।